আসসালামু আলাইকুম, Rabeya's Cooking সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি খুবই ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। যারা কিনা আমার মতো মুরগির কলিজা খেতে পছন্দ করেন না, তাদের সামনে এই কলিজার কাবাবটা দিলে কিন্তু নিমিষেই প্লেট খালি হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির কলিজা, এটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে সিদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে এটা ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এই তো আমার এটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, পানি অলমোস্ট শুকিয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে ফেলব। এখানে আমি বড় সাইজের সিদ্ধ করা একটা আলু নিয়েছি, এটা ম্যাশ করে নিয়েছি, আর নিয়েছি সেই কলিজা। এটা আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, গোলমরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে জিরা বাটা দিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়েছি, এটা আপনাদের স্বাদ মতো নেবেন, যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি অল্প একটু নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর নিয়েছি মুরগির মশলা। এখানে আপনারা কাবাব মশলাটা ইউজ করতে পারেন। আর আমি একটা লেবু নিয়েছি, এই লেবুর উপরের খোসাটা আমি এখানে ইউজ করব। একটা গ্রেটারের সাহায্যে লেবুর উপরের সবুজ অংশটা শুধু নিয়ে নেব, এখানে সাদা অংশটা কিন্তু ইউজ করা যাবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো আদা রসুন বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি লেবুর রস, এটা এক চা চামচ পরিমাণ দিলেই হবে। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি। তারপর এগুলোকে কাবাবের মতো শেপ করে নেব। আমি একটু পাতলা করে শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে আরেকটু ভারী করেও নিতে পারেন, অথবা আপনারা একটু লম্বা লম্বা শেপ করেও করতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার সবগুলো কাবাব রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নেব। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো কাবাব দিয়ে দেব। আর এই কাবাবগুলো কিন্তু মিডিয়াম লো হিটে ভাজতে হবে। আমি আস্তে আস্তে কাবাবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
যতক্ষণ না পর্যন্ত একটা ব্রাউন অথবা রেড কালার না আসবে ততক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। এই তো আমার কাবাবগুলো রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই কাবাবটি খেতে কিন্তু ভীষণ মজা। যারা কখনো মুরগির কলিজা ছুঁয়েও দেখেনি তারাও এটা পছন্দ করে খাবে। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।